তারই নেতৃত্বে তারই ঘটনা ঘটিয়েছে। আমরা পরিষ্কার একটা অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি। এই পহেলগাঁর ঘটনা যখন আপনি আপনার সহকর্মী বা সহযাত্রী বা আপনার অপরের শত্রু হয়ে গেছে, আমরা কোনো একজন দাঁড়িয়েওয়ালা ব্যক্তিকে দেখলেই বা নাম মুসলমান নাম শুনলেই আমরা ভাবতে পারি ঘটনা আমাদের পাশাপাশি সহকর্মী তাদের মধ্যে একটা আড়াআড়ি ভাগ হয়ে গেছে। সেই আড়াআড়ি ভাগটা কোথায় না পহেলগাঁও। এপি গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি এপিডিআর ডায়মন্ড হারবার শাখা আজকে পথে নেমেছে বেশ কয়েকটি দাবি দেওয়া নিয়ে। আপনারা জানেন আমার।
আমাদের শাখা আছে কেন্দ্রীয়ভাবে এবং জেলাগতভাবে, আমাদের শাখাগতভাবে এর মানে প্রতিবাদ প্রচার মিটিং মিছিল চলছে। বিশেষ করে কেন্দ্রীয় সরকারের যে একের পর এক একটা নির্দিষ্ট সম্প্রদায়কে তাদেরকে টার্গেট করে যে তাদের বিরুদ্ধে একের পর এক যে আঘাত হানা হচ্ছে, সে আপনি ওয়াকফ আইন বলুন বা জম্মু কাশ্মীরে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমরা দেখছি, এবং এছাড়া একের পর এক যে জনবিরোধী যে সমস্ত আইনগুলো আসছে, যে শ্রমিকদের তাদের অধিকার রক্ষা, তাদের যে ন্যূনতম কাজের মজুরি, আমরা দেখেছি আমাদের কেন্দ্রীয় সরকারের সাথে দিয়ে রাজ্য সরকারও দেউচা পাচামিতে জল জঙ্গল যে মানে শ্রমজীবীর যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের দাবি যে সমস্ত নাগরিক আমাদের যে বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, তার যে সম্প্রীতি ছিল সেটা থাকবে, এবং সাথে সাথে সেই জনগণের তাদের যে সামাজিক আর্থিক নিরাপত্তা, এইটা আমরা দাবি করছি। এটাই আমাদের মূল বক্তব্য।
আপনার নাম পরিচয়?
কর্মসংস্থান, হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শহীদুল্লাহ গায়েন, এপিডিআর ডায়মন্ড হারবার অধিকার রক্ষা সমিতি, আমি একজন সদস্য। আমাদের ডায়মন্ড হারবার অধিকার বিভেদ ঘটিয়ে এই সরকার তাদের একটাই লক্ষ্য, ক্ষমতায় থাকা। তাদের একটাই লক্ষ্য, দেশের যারা পুঁজি পুরো ভারতবর্ষ জুড়ে লেগেছে কে জানে আমাদের এলাকায় রাষ্ট্র লেগেছে এবং সেই দিকেই যাচ্ছে। আমরা যদি এখনই এর বিরুদ্ধে জনমত গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদের সামনে খুব কঠিন দিন আসতে চলেছে। তাই।